বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। আজ বিশ্ব তামাক মুক্ত দিবস। দিবসটির এবারের প্রতিপাদ্য তামাক কোম্পানির কূটকৌশল উন্মোচন করি, তামাক ও নিকোটিন মুক্ত বাংলাদেশ গড়ি। রাজশাহীতে নানা কর্মসূচিতে দিবসটি পালিত হয়েছে। এই উপলক্ষে রাজশাহী জেলা প্রশাসনের আয়োজনে আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। সভায় বক্তারা বলেন, তামাক পণ্য জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। এক্ষেত্রে তামাক নিয়ন্ত্রণ আইনে তামাকজাত পণ্যের প্রচার ও বিজ্ঞাপন নিষিদ্ধ হলেও কার্যকর বাস্তবায়নের অভাবে তামাক কোম্পানির লোভের মুখে অরক্ষিত হয়ে পড়েছে দেশের তরুণ সমাজ। এছাড়াও সরাসরি তামাক গ্রহণ ও ধূমপানে হার্ট অ্যাটাক, স্ট্রোক ও ফুসফুসের ব্যাধিসহ মুখ, গলা, ফুসফুস, অগ্নাশয়, মূত্রাশয়, কিডনি, লিভার এবং পাকস্থলীর মতো একাধিক অঙ্গকে প্রভাবিত করে এবং ২০টিরও বেশি ক্যান্সার রোগ ঘটায়। এজন্য তামাকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। এর আগে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। নাটোর সংবাদদাতা জানান, দিবসটি উপলক্ষে আজ নাটোর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় জেলা প্রশাসক আসমা শাহিন সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আবুল হায়াত, ব্র্যাকের জেলা কোঅর্ডিনেটর মোহাম্মদ মাহফুজুর রহমান। আলোচনা সভায় বক্তারা বলেন, দেশে ৩৫% মানুষ তামাক ব্যবহার করেন এবং তামাকজনিত রোগে প্রতি বছর ১,৬১,০০০ মানুষ মারা যান। বিশ্বে মোট তামাকের ১.৩% বাংলাদেশে উৎপন্ন হয় এবং তামাক চাষে ব্যবহৃত জমির মধ্যে বাংলাদেশের অবস্থান ১৩তম। তামাকের চাষাবাদে কৃষি জমি কমে যাচ্ছে, চিকিৎসা ব্যয় বাড়ছে। অনুষ্ঠানে দিবসটি উপলক্ষে অনুষ্ঠিত রচনা প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার ও সনদ প্রদান করা হয়। আলোচনা সভার আগে কালেক্টরেট ভবন থেকে বের হওয়া শোভাযাত্রা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এদিকে নওগাঁ সংবাদদাতা জানান, বিশ্ব তামাকমুক্ত দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা করেছে নওগাঁ জেলা প্রশাসন। আজ সকালে সার্কিট হাউস চত্বরে কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। শুরুতেই সার্কিট হাউসের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এরপর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা ধূমপানের ক্ষতিকর প্রভাব তুলে ধরে তামাক ও মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে সমাজের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। সভায় অন্যান্যের মধ্যে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈকত ইসলাম, অতিরিক্ত police super Suman Ranjan Sarkar, civil surgeon doctor Nazrul Islam বক্তব্য রাখেন। এছাড়া আমাদের বগুড়া সংবাদদাতা জানান, বিশ্ব তামাকমুক্ত দিবস উপলক্ষে বগুড়ায় আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। আজ বগুড়া জেলা প্রশাসনের সভাকক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক হোসনা আফরোজা।
অনুষ্ঠানে জেলা police super Zedan Al Musa, civil surgeon AKM Mofakkharul Islam সহ সুশীল সমাজের প্রতিনিধি ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। রাজশাহী মহানগর দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে শিক্ষার্থীদের মাঝে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে দুর্নীতি বিরোধী আলোচনা সভা, নগর ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে নগরীর নানকিং দরবার হলে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দুদকের সমন্বিত জেলা কার্যালয় রাজশাহীর সহকারী পরিচালক তানভীর আহমেদ সিদ্দিক। এ সময় আরও বক্তব্য রাখেন দুদকের রাজশাহী সমন্বিত জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক মাহবুবুর রহমান, মহানগর দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক এহসানুল হুদা দুলু, মহানগর দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য আব্দুল আওয়াল খান চৌধুরী ও সদস্য জাহাঙ্গীর আলম শাহ। পরে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। নগরীর বিভিন্ন বিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। নাটোরের সিংড়ায় জামায়াতে ইসলামীর দিনব্যাপী কর্মী শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। আজ সিংড়া উপজেলার চৌগ্রাম ইউনিয়ন জামায়াতের আয়োজনে চৌগ্রাম স্কুল অ্যান্ড কলেজের হলরুমে দিনব্যাপী এই কর্মী শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও নাটোর জেলা জামায়াতের আমির অধ্যাপক ড মীর নুরুল ইসলাম। চৌগ্রাম ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি আব্দুল কাহার সিদ্দিকীর সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক সাদিকুর রহমান, সিংড়া উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক আ.ব.ম. আমানুল্লাহ প্রমুখ। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.4 ডিগ্রি এবং সর্বনিম্ন 25.5 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 71%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 49 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে 7টায়।